গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি মিষ্টি কুমড়া ভাজি করব। কে কে মিষ্টি কুমড়া ভাজি পছন্দ করেন? আমার তো অনেক ভালোই লাগে। মিষ্টি কুমড়া অনেক ভালো ভিটামিনের জন্য। দেখেন মিষ্টি, আমি ফার্স্টে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যতটুকু ভাজিতে আমার লাগবে। আর একটু সবাই কাঁচামরিচ দিয়ে বেশি তরকারি খাওয়ার চেষ্টা করবেন, আর তেল একটু কম খাবেন, তেলে গ্যাস হয় আর গুঁড়া মরিচেও কিন্তু সমস্যা হয়, কাঁচামরিচে কোনো সমস্যা নেই, এটা হচ্ছে ভিটামিন কাঁচামরিচ। তো আমি একটু রসুন দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে আদা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। এখন একটু লাল লাল করে নিব। আজকে অনেক কিছু রান্না করব। টমেটোর চাটনি বানাবো, এখানে হচ্ছে গিলা কলিজা আছে সেইগুলো রান্না করব। এখানে হচ্ছে সিম আছে, সিম দিয়ে এইগুলা কে কে এই শাকগুলা চিনেন? এইগুলাকে বলে হচ্ছে গিয়া আগ্রা শাক। এগুলা দিয়ে কিন্তু খুবই মজা, আপনারা সবাই বাসায় খেয়ে দেখবেন আগ্রা দিয়ে সিমের এগুলো খুবই মজা। এখন একটু ধনিয়া গুঁড়া দিলাম
কি তো
ভাজিতে, খুবই মজা।
কি
লাল লাল হয়ে গেছে, এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে দিব। দেখেন এখন এটা একটু ভাজা ভাজা করে নেব। কে কে মিষ্টি কুমড়া ভাজি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি নতুন একটা ইউজার, আপনার হচ্ছে আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে একটু হেল্প করবেন। হালকা হলুদ দিয়ে দিব এখন। দেখেন কার কার বাসায় শীতের সময় গ্যাস থাকে না কমেন্ট করে জানিয়েন। গ্যাসের কারণে মানুষ রাতে রান্না করে রাখে, কি করব, অনেক মানুষের প্রবলেম হয়, রান্নাও করতে পারে না। দিয়ে দিব এখন দুই চামচ লবণ দিব। দেখেন কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ। এইভাবে সবাই বসিয়ে একটু খেয়ে দেখবেন মিষ্টি কুমড়া ভাজি খুবই মজা। এখন একটু টমেটো দিব, টমেটো দিলে একটু হালকা টক টক লাগবে, কারণ মিষ্টি কুমড়া তো এমনি মিষ্টি মিষ্টি লাগে, তো একটু টমেটো দিলে হালকা টক লাগলে জিনিসটা খেতে খুবই মজা লাগে। দেখেন আমি এখন এটা ঢেকে দিব, তারপর হালকা একটু ভাজা ভাজা হলে নামিয়ে ফেলবো। হয়ে গেছে। এভাবে করে সবাই বসিয়ে খেয়ে দেখবেন।
রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এটা হালকা একটু হলে ভাজা ভাজা আমি তেলের ভিতরে এটা ভেজে নেব, হয়ে যাবে আমার। তো সবাই কমেন্ট করে জানিয়েন আমার মিষ্টি কুমড়া ভাজিটা কেমন হয়েছে। এটা হালকা একটু সিদ্ধ করব, তাহলেই হয়ে যাবে। আমি পানি দিব না, কারণ এটা ঢেকে দিলে এমনি পানি বের হয়। আমি তেলে খালি ভাজবো। তো সবাই কমেন্ট করে জানিয়েন কেমন হয়েছে। তো ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।